আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের দেখাবো গ্রেড বিম এস্টিমেট কিভাবে করতে হয়। করার জন্য আমরা এক্সেল শিট ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে প্রথমেই গ্রেড বিমের সংখ্যা যাচ্ছে, তো আমরা এখানে গ্রেড বিমের সংখ্যা আমি ধরে নিলাম একটি। তারপর এখানে গ্রেড বিমের হাইট যাচ্ছে এবং গ্রেড বিমের প্রস্থ যাচ্ছে, আবার এখানে টোটাল গ্রেড বিমের লেন্থ যাচ্ছে, আবার এখানে কলামের সাইজ, এখানে মাইনাস দেওয়া আছে প্রথমে, এখানে কলামের সাইজগুলো এখান থেকে মাইনাস করে দিতে হবে। আমরা এই চারটা জিনিস ড্রয়িং থেকে দেখব। আমরা এখানে ড্রয়িং এ যদি যাই, বিমের হাইটটা হচ্ছে 24 ইঞ্চি, গ্রেড বিমের হাইট হচ্ছে 24 ইঞ্চি, তারপর এখানে প্রস্থ হচ্ছে 12 ইঞ্চি। তারপর আমরা যদি দেখি টোটাল লেন্থটা কতটুকু, আমরা টোটাল লেন্থ এখান থেকে এখান পর্যন্ত টোটাল লেন্থটা কতটুকু, এখান থেকে 40 ফিট 5 ইঞ্চি। তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে কলামের সাইজ। আমরা এখান থেকে এখান ধরে নিলাম 12 ইঞ্চি। এখানে তিনটা কলাম দেওয়া আছে, আমরা ধরে নিলাম তিনটা কলামের সাইজে হচ্ছে 12 ইঞ্চি করে, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 12 ইঞ্চি। তো এখানে 3 ফিট, তাহলে আমাদেরকে 3 ফিট মাইনাস করতে হবে। তো আমরা যদি এক্সেল শিটে যাই, এক্সেল শিটে যাওয়ার পর এখানে আমরা দেখতে পেলাম গ্রেড বিমের হাইট হচ্ছে 24 ইঞ্চি, তারপর এখানে গ্রেড বিমের প্রস্থ হচ্ছে 12 ইঞ্চি, সরি এখানে গ্রেড বিমের প্রস্থ হচ্ছে 12 ইঞ্চি। তারপর এখানে টোটাল গ্রেড বিমের লেন্থ হচ্ছে হলো 40 ফিট 5 ইঞ্চি। তারপর এখানে মাইনাস করতে হবে কলামের সাইজ, দেখতে পেলাম হলো 3 ফিট। তারপর এখানে যদি ব্রেড ফ্ল্যাট সোলিং আপনাদের থাকে এখানে দিবেন, তারপর এখানে স্যান্ড ফ্লোরিং যদি থাকে দিবেন, আমি দিচ্ছি না। তারপর এখানে আমরা যদি একটু নিচে আসি, নিচে আসার পর এখানে আমরা দেখতে পাবো যে গ্রেড বিমের রিভার ক্যালকুলেশন। তো এখানে গ্রেড বিমের রিভার ক্যালকুলেশন আসলে আমরা এখান থেকে বিগ ডায়া এবং ন্যারো ডায়া এবং ফেজ বার দেখতে পাবো। এই বিগ ডায়ার ক্ষেত্রে আমরা আমাদেরকে কি কি দিতে হবে, এখানে রিভার সাইজ চাচ্ছে, তারপর এখানে রিভারের নোজ, এখানে রিভারের ল্যাপিংটা চাচ্ছে। ন্যারো ডায়ার ক্ষেত্রেও সেম, এমনকি ফেজ বারের ক্ষেত্রেও সেম ভাবে চাচ্ছে। আমরা যদি একটু ড্রয়িং শিটে যাই, এখানে বিগ ডায়া হচ্ছে বড় ডায়া, এখানে দেখতে পাচ্ছেন যে বড় ডায়া 20 মিলি, সবচেয়ে বড় ডায়া হচ্ছে 20 মিলি। এখানে 20 মিলি কয়টা দেওয়া আছে, স্ট্রেট বার দেওয়া আছে হচ্ছে দুইটা 20 মিলি, আর নিচে দুইটা 20 মিলি দেওয়া আছে, তাহলে দুইটা দুইটা চারটা 20 মিলি। আমরা এক্সেল শিটে যাওয়ার পরে এখান থেকে রিভারের সাইজ হচ্ছে 20 মিলি, এখানে রিভারের নোজ হচ্ছে 4টা, আর এখানে ল্যাপিং আমরা ধরে নেব 2.5 ফিট। আপনাদের ড্রয়িং এ যেভাবে দেওয়া থাকবে ওইভাবে ধরে নেবেন। তারপর এখানে ন্যারো ডায়া সেম ভাবে আমরা ন্যারো ডায়া কয়টা আছে আমরা এটা দেখবো। আমরা দেখার জন্য যে এখানে যাই, এখান থেকে ন্যারো ডায়া হচ্ছে একটা, এখানে তো এক, এটা হলো এক্সট্রা টপ, এটা না। আমরা যদি এখানে যাই, এখানে দেওয়া আছে হলো ন্যারো ডায়া একটা 16 মিলি স্ট্রেট বার, এখানে একটা 16 মিলি স্ট্রেট বার দেওয়া আছে। আমরা এক্সেল শিটে যাওয়ার পরে আমরা এখান থেকে রিভারের সাইজটা দিয়ে দেবো 16 মিলি, তারপর এখানে রিভারের সংখ্যাটা দিয়ে দেবো একটি, এখানে ল্যাপিং ধরে নিলাম 2.5 ফিট।
তারপর এখানে ফেস বার চাচ্ছে, ফেস বার আমরা যদি ড্রয়িং এ যাই, এখানে হলো ফেস বার হচ্ছে যে মাঝখানে যে দুইটা রড ব্যবহার করা হয়েছে ফেস বার, এখানে দুইটা 16 মিলি ফেস বার ব্যবহার করা হয়েছে। আমরা দুইটা 16 মিলি ফেস বার, এখান থেকে আমরা 16 মিলি, এখানে রিভারের সাইজ হচ্ছে 16 মিলি, আর এখানে রিভারের নোজ হচ্ছে দুইটা, আবার এখানে রিভারের ল্যাপিং হচ্ছে ধরে নিলাম 2.5 ফিট। তারপর এখানে ডেভেলপমেন্ট লেন্থ আছে এবং ক্লিয়ার কভারটা চাচ্ছে। আমরা ডেভেলপমেন্ট লেন্থটা একটু যদি ড্রয়িং থেকে দেখি, ডেভেলপমেন্ট লেন্থ হচ্ছে এই যে এখান থেকে এখান পর্যন্ত লেন্থটা আছে, এটা হলো ডেভেলপমেন্ট লেন্থ। আমরা একটা ডেভেলপমেন্ট লেন্থ আমরা ধরে নেব হচ্ছে 6 ইঞ্চি ধরে নিলাম আমি। আপনাদের ড্রয়িং এ যেভাবে দেওয়া থাকবে এভাবে ধরে নেবেন। ক্লিয়ার কভার 3 ইঞ্চি ধরে নিলাম যেহেতু গ্রেড বি। তারপর এখানে এক্সট্রা টপ দিতে পারবেন, তারপর এখানে এক্সট্রা বটম দিতে পারবেন। রিভার সাইজ চাচ্ছে এবং রিভারের নোজ সংখ্যা চাচ্ছে এবং রিভারের লেন্থ, এখানে লেন্থটা চাচ্ছে। আমরা যদি একটু ড্রয়িং এ যাই, আমরা ড্রয়িং এ আসার পরে এখানে দেখে এক্সট্রা টপ একটা 16 মিলি ব্যবহার করা হয়েছে, একটা 16 মিলি ব্যবহার করা হয়েছে। তো এক্সট্রা টপের আমরা এখান থেকে এখান পর্যন্ত, তারপরে এখান থেকে এখান পর্যন্ত, তারপরে এখান থেকে এখান পর্যন্ত টোটাল লেন্থটা আমরা মাপ দিব। টোটাল লেন্থটা মাপ দেওয়ার পরে যা আসবে তা আমরা এখানে যে লেন্থ এখানে ধরবো না, এখানে এই দৈর্ঘ্যের ঘরে আমরা দিয়ে দিব। আমরা ধরে নিলাম 30 ফিট। তারপরে এখানে রিভারের সাইজটা হচ্ছে 16 মিলি, আমরা দেখতে পেলাম ড্রয়িং এ। তারপর এখানে রিভারের নোজ হচ্ছে একটি, আমরা এভাবে দিয়ে দিব। এখানে এক্সট্রা বটম, যেহেতু আমাদের এক্সট্রা বটম নয় দিতেছি না, এক্সট্রা টপ আর এক্সট্রা বটম সেম ভাবে আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে স্টিরাপের কথা বলা হয়েছে, স্টিরাপের এখানে রিভারের সাইজ চাচ্ছে, তারপর এখানে স্পেসিং মানে হুকের লেন্থ চাচ্ছে। আমরা যদি একটু ড্রয়িং এ যাই, আমরা ড্রয়িং এ আসার পরে এখানে সেকশনে আসি, সেকশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে 10 মিলি এখানে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেখাচ্ছে, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে 5 ইঞ্চি, এখানে দেওয়া আছে 5 ইঞ্চি 7 ইঞ্চি 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখানে 10 মিলি, এখানে 5 ইঞ্চি 7 ইঞ্চি 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। আমরা যদি এক্সেল শিটে যাই, এক্সেল শিটে যাওয়ার পরে আমরা এখানে রিভারের সাইজটা দিয়ে দিলাম 10 মিলি। আমরা স্পেসিং দেখতে পেলাম দুই সাইডে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর মাঝখানে হচ্ছে 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা যে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেখতে পেলাম, তো আমরা এটা প্রথম ঘরে দিয়ে দিব। তারপর এখানে 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার যেটা দেখতে পেলাম, এটা দ্বিতীয় ঘরে আমরা এখানে দিয়ে দিব। তারপর এখানে হুকের লেন্থ আমরা 3 ইঞ্চি দিয়ে দিব। তারপরে এক্সট্রা যদি স্ট্রিপ ব্যবহার করা হয় থাকে তাহলে এখান থেকে এক্সট্রা স্ট্রিপ আপনারা এখানে দিতে পারবেন। এখানে রিভারের সাইজ দিতে হবে, এখানে স্পেসিংটা দিয়ে দিতে হবে, মানে হুকের লেন্থটা এখানে দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে আমাদের এখানে রেজাল্টটা বেরিয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেজাল্ট আমাদের বেরিয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।